নো ব্যাক বেঞ্চার্স ভাবনার রূপায়ণ পুরাতন মালদার শাহাপুরের কাদিরপুর কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়। ইউ আকারে বেঞ্চ বসিয়ে ক্লাস নিলেন শিক্ষকরা। শিক্ষক অনিন্দ্য সরকার জানাচ্ছেন, আগে স্কুলে ক্লাসরুম ছিল না, তখন ছাত্রছাত্রীদের খোলা আকাশের নিচে মাদুরে গোল করে বসিয়ে ক্লাস নেওয়া হতো। এই ব্যবস্থায় ফল মিলেছে হাতে নাতে, সব পড়ুয়াদের প্রতি সমান নজর দেওয়া যাচ্ছে।
পড়তে পারবে। সূত্রধর বলছে গভীর বন, তার ভিতরে ছোট্ট একটি কিসের গাছ? ভেরি গুড, ফণি মনসা গাছ। তারা যখন শিশু ছিল, সেই শিশু অবস্থা থেকে তারা কি করেছিল? একে অপরের বিরুদ্ধে শত্রু ছিল। মানে পাণ্ডবরা, পাণ্ডবদের কৌরবরা দেখতে পারতো না, তাদের শত্রু মনোভাবাপন্ন ছিল কৌরবদের মধ্যে। Next, next page ninety three. The royal children learn the skill of using weapons from Drona.
সেটা তোমরাও পড়বা।
ও এক লাইন করে বলবে, তোমরা বলবে। বাক্য সমাপ্ত। আমাদের বিদ্যালয় মালদা জেলার মধ্যে প্রথম বিদ্যালয় যেখানে এই ইউ সিস্টেমে বসার সিস্টেমটা চালু হয়েছে। এটা শুধু আজকের না চালু হয়েছে বলে ভুল হবে, আমাদের আগে একটা নিউমারেসি, রিডিং অ্যান্ড নিউমারেসি একটা কোর্স ছিল, মানে কোর্স না, আমাদের একটা টিচিংয়ের একটা পদ্ধতি ছিল, সেটা আমরা সার্কেল থেকে টিচিং নিয়ে এসেছিলাম। এবং তখন এই ঘর তো তখন হয়নি, ওয়ান আর টুকে ম্যাটে বসিয়ে আমরা ইউ সার্কেলে ইউ এর মতো করে বসিয়ে ক্লাস নিতাম। এই কনসেপ্টটা আমাদের স্কুলে আজকের না, ঘর নতুন হয়েছে, বিল্ডিং নতুন হয়েছে, সেই জন্য করা হচ্ছে। অনেকে চোখে ভালো দেখতে পায় না, অনেকে হাইটে ছোট, তারা যদি পিছনে বেঞ্চে বসে ভালো মতো পড়াতে মন দেখতে পাবে না, বোর্ড ওয়ার্কগুলো আমরা যেটা করি সেটা তারা দেখতে পাবে না। এছাড়াও হচ্ছে যা যারা সামনে বেঞ্চে বসে তারা একটু অ্যাট্রাকশন পায় এই কারণে টিচারদের, তারা ভালো পড়া পারে, তা অ্যাট্রাকশন পায়, অ্যাট্রাক্ট হয় তারা শিক্ষকদের দ্বারা পড়ার ক্ষেত্রে।
এই উদ্যোগের প্রশংসা করেছেন মালদা চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ। তিনি জানান, আর হীনমন্যতায় ভুগছে না পড়ুয়ারা।
সেটাই গল্পের মধ্যে নেই।
বেঞ্চার পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়ালে অনেক সুবিধা আছে। যেমন প্রত্যেকেই স্যার বা ম্যাডামদের মুখোমুখি থাকবে, কমিউনিকেশন খুব সুন্দরভাবে করতে পারবে, সবাই স্যারকে দেখতে পাবে, স্যার সমস্ত ছাত্রছাত্রীকে দেখতে পাবে এবং কারো কারো যদি ভয় থাকতো সেই ভয়টা দূর হয়ে যাবে, পড়ার প্রতি আরও আগ্রহ বাড়বে। বিভিন্ন বিদ্যালয়ে এই পদ্ধতিতে পড়ানো শুরু হয়েছে, খুব ভালো উদ্যোগ। কিন্তু এই পদ্ধতিতেও প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় দু হাজার আঠারো সাল থেকেই মালদা চক্রে প্রায় অনেকগুলো বিদ্যালয়ে নো ওয়ান ব্যাক বেঞ্চার পদ্ধতিতে পড়ানো হয়, বিশেষ করে ক্লাস ওয়ান এবং টু। তাতে করে ছাত্রছাত্রীরা খুব আনন্দের সঙ্গে পড়াশোনা করে।